নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
আমরা সবাই কি ঈমানের সৈনিক? ঈমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। ঈমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ঠিক না? থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ঠিক কিনা বলেন? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় না? সংবিধান থেকে ইসলাম বাদ দিতে চায় না কেউ কেউ, চায় কিনা বলেন? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা বসে থাকবো? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্র। ওরা কুরআনে দেখবো সেকে, ওরা কুরআনকে অসম্মান যদি দে দেখবো সেকে। কাপনের পরব কাপড় রক্ত মেখে, কাপনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। মুমিনের এই মাটিতে ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে ইমানের এই ঘাটিতে। মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ও দিন ইমানের সৈন্যরা সব প্রস্তুতি নাও, তৈরি হও। জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও, তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও। সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবার তৈরি হও। সত্যিকারের মুক্ত স্বাধীন করতে স্বদেশ তৈরি হও। বীর কায়েমের জন্য জীবন হয় হবে শেষ, তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও। সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবার তৈরি হও।
তেরো নম্বর মাইক্রোফোনটা।
সারা পৃথিবীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্যে আরো বিশ।